আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানটা এখন উড়াল দিল। তো এটা যদি কোনো কারণে ইঞ্জিন বন্ধ হয়ে যায় বা বেল ছিঁড়ে যায় অথবা প্রপেলারটি ভেঙে যায় তাহলে কি ঘটবে? তো সেই প্রশ্নের উত্তরে আজকের ভিডিওটি করা। অনেকের মনে ঘুরপাক খায় যে ইঞ্জিন যদি বন্ধ বন্ধ হয়ে যায় বা অকেজো হয়ে যায় সেক্ষেত্রে একটা জীবনে ঝুঁকি থাকে। আবার অনেকে কমেন্টও করেন যে বা ইঞ্জিন বন্ধ হয়ে গেলে কি করবেন, বেল্ট ছিঁড়ে গেলে কি করবেন, আপনার প্রপেলার ভেঙে গেলে কি করবেন। তো এই সব এই ধরনের প্রশ্ন যাদের মনে ঘুরপাক খায়, যারা আমাকে নিয়ে খুব চিন্তিত থাকেন যে এটা খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায় একটা সাধারণ ইঞ্জিন দিয়ে বিমান আকাশে ওড়ানো, তো তাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সকলের মাঝে শেয়ার করার চেষ্টা করবেন যেন সবাই শুনতে পারে। তো একটা প্লেন যখন আকাশে উড়ে তখন সেটা ইঞ্জিনের উপরে ভর করে আকাশে উড়ে না, সেটা উড়ে হচ্ছে আপনার ডানার উপরে ভর করে। তো ইঞ্জিন যদি কখনো বন্ধ হয়ে যায় যায় সেটা কখনোই মাটিতে পড়বে না, কারণ সেটার ভর থাকে ডানার উপরে। তো ডানা যতক্ষণ আছে ততক্ষণ বিমানটি আকাশে ভেসে থাকবে। তো সেক্ষেত্রে যদি ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়, সেটাকে যদি শক্তি দেওয়ার মতো সুযোগ না থাকে, তো সেক্ষেত্রে বিমানটি আকাশে ভেসে থাকলেও নির্দিষ্ট উচ্চতায় থাকতে পারবে না, সেটা ধীরে ধীরে নিচে আসতে থাকবে। একটা রেশিও অনুযায়ী সেটি গ্লাইড করতে করতে মাটিতে চলে আসবে। তো তারপর সেটি আস্তে আস্তে মাটিতে ল্যান্ড করবে। তো এইখানে চাইলে বিমানটিকে এদিক ওদিক কন্ট্রোলও করানো যায়, আবার দ্রুত নামানো বা আস্তে নামানোর সিস্টেমও করা যায় ইঞ্জিন বন্ধ থাকলেও। তো এতগুলো সুবিধা থাকার কারণে একটা প্লেন কখনোই ইঞ্জিন বন্ধ হয়ে গেলে ক্রাশ করে না, সেটি ইমার্জেন্সি ল্যান্ড করে। তো তারপরেও যদি আমার মুখের কথা আপনাদের বিশ্বাস না হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। তো আজ থেকে ছয় মাস আগে আমি বিমানটি যখন উড়িয়েছিলাম, অনেকবার উড়িয়েছিলাম, তো তখন একবার এই ঘটনাটি ঘটেছিল। আমার ইঞ্জিনটি বন্ধ হয়নি, কিন্তু তার যে বেল্ট আছে যেটা প্রপেলারের সাথে লাগানো, সেই বেল্টটা ছিঁড়ে গেছিল, যার কারণে ইঞ্জিন অকেজো হয়ে গেছিল। তো তখন আমার বিমানটি আকাশের উপরেই ছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাট ফিট উপরে ছিল। তো সেই অবস্থায় বিমানটি যখন ইঞ্জিন অকেজো হয়ে যায়, বেল্টটি যখন ছিঁড়ে যায়, তখন সেই বিমানটি কিভাবে ল্যান্ড করে আর সেটা কতটা সেফলি ল্যান্ড করে সেটা আপনাদেরকে একেবারে ভিডিওতে দেখাবো। তো তারপরেও যদি আপনারা বুঝতে না পারেন বা সন্দেহ থাকে যে এটি ঝুঁকিপূর্ণ, তাহলে আমার আর কিছু করার নাই। তো তাহলে চলুন দেখি যে বিমানটি উড়াল দিল, এটি কিছুক্ষণের মধ্যেই বেল ছিঁড়ে যাবে, আর সেটি কিভাবে মাটিতে নামে সেটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Julhas. তো কিছুক্ষণ আগে বিমানটি আকাশে ছিল, আপনাদের বেলটা দেখতে পাচ্ছেন, এটা কোনো এক কারণবশত ছিঁড়ে গেছে, যার কারণে ইঞ্জিনটি অকেজো হয়ে গেছিল। তারপরও একেবারে সুন্দর মতো সেফলি এটারে মাটিতে আনা হয়েছে।